হাই ফ্রেন্ডস, আজকে আমরা শপিং মল গিয়েছিলাম বিকেলবেলা, Inox. তো ওখানে প্রচুর ভিড়, প্রচুর লোকজন এসছে, দেখতেই পাচ্ছেন প্রচুর লোকজন এসেছে শপিং মলে। তো এখানে ফোয়ারা করেছে, ফোয়ারাতে দেখছেন নিচে আবার লাল লাল মাছ চলছে। হ্যাঁ, কত সুন্দর আলোর ডেকোরেশন, পুরো এটাকে সাজিয়েছে। দেখুন এখানে বাচ্চাদের খেলনা, বিভিন্ন রকমের খেলনা, ছোট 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 ছেলেদের জন্য গাড়ি, পুতুল, বিভিন্ন রকম পুতুল দেখতেই পাচ্ছেন। এদিকে চশমা, ঘড়ি। তো অনেকে আবার এটা অনেক বড়, তাই কেউ কেউ বসে পড়েছে, এত হাঁটতে পারে না তাই বসে পড়েছে। খুব সুন্দরভাবে শপিং মলটার ভেতরে সাজিয়েছে, দেখুন খুব পরিষ্কার পরিচ্ছন্ন। দুদিকেই কেনাকাটা করতে পারবেন। এখানে সিঁড়ি, চলমান সিঁড়ি আছে। তো চলমান সিঁড়ি দেখছেন কত সুন্দর লাইটিং করা হয়েছে। এটা আবার তিনতলা পর্যন্ত ওঠা যায়, এত বড় এই শপিং মলটা। তো তার মধ্যে দেখছেন কত সুন্দরভাবে এখানে ট্রলি ব্যাগ, জামা, পুরো লাইটিং, পুরো কাঁচ দিয়ে পুরো ব্যারিকেড করা আছে। দেখে তো খুব সুন্দর লাগছে, দেখতে ভালো লাগছে কত সুন্দর এই সিঁড়িটা দেখতে। এই সিঁড়িটা খারাপ হয়ে গেছে, কেউ উঠছে না। হ্যাঁ, এদিকে আর ও দেখতে পাচ্ছেন ওদিকটা সামনের দিকটা টয়লেট আছে, ওটা দেখতেই পাচ্ছেন। সিঁড়িটা খারাপের জন্য সবাই।